এই থাকি পঙ্গু হসপিটালে।
পঙ্গু।
সকালে ট্রেন অ্যাক্সিডেন্ট আমার পায়ে গেছিল। আমার এই নতুন রাস্তা পঙ্গু হসপিটাল, শিশুমেলা, 60 ফিট রেডিও, বিএনপি বাজার, আগারগাঁও, এই জায়গায় আমার সবাই আমার চিনে।
হুম।
আসল কথা বলতে কি, আমার মৃত্যু লোক আছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি এরকমভাবে রাস্তার মাঝখানে বসে রয়েছেন?
হ্যাঁ, আমি প্রতি শুক্রবার এই জায়গায় বইতাম।
এই জায়গায় পায়ে কি অবস্থা এগুলো?
আমার আসল কথা বলতে কি, আমার মৃত্যু লোক আছে।
মির্গি রোগ আছে, হ্যাঁ, এই জন্য পায়ে এই অবস্থা।
লাঠি ভেঙে গেছিল, ওই লাঠি এই যে টাকা উঠে গেছে কালকা, কালকে না পরশু।
ও, পরশু দিন
এই থাকি পঙ্গু হসপিটালে।
পঙ্গু।
সকালে ট্রেন অ্যাক্সিডেন্ট আমার পায়ে গেছিল।
হ্যাঁ।
ওই পঙ্গু হসপিটালে ডাক্তারেরা ভালোবাসা দিয়ে আদর যত্ন করে এদের কাছে থাকতে বড় হয়েছে। ডাক্তারেরা আমার অ্যাকাউন্ট করে দিছে, ব্যাংক করে দিছে।
হুম।
তারপর থেকে টাকা টাকা ভিক্ষা করে করে টাকা জমায় জমায় বড় হয়ে চিন্তা করছি যে দোকান দোকান লাগবো, আর ভিক্ষা করবো
দোকানের ব্যবস্থা হয়েছে?
আর তো হয় না। লাগে
মানে ওটা ডাক্তাররাই ফান্ড করে দিছে।
ওদের কাছে তাকিয়ে হয় না, ওদের কাছে খাই।
হ্যাঁ, ওখানে
হসপিটালে ব্ল্যাক ব্যাংকের নিচে আছে না, ব্ল্যাক ব্যাংকের নিচে আমি নিচে ভিতরে থাকি।
হ্যাঁ, তাই। নাম কি আপনার?
আমার মোহাম্মদ আকাশ, লাইট আমার পঙ্গুতে গেলেই দেখে।
ট্রেন অ্যাক্সিডেন্ট করছিলেন কিভাবে? ট্রেনে পড়ে গেছিলেন?
ট্রেনের রাস্তা পার হইতে যাইয়া, ওই ট্রেনের রাস্তা পার হইতে যাইয়া এই ট্রেনের রাস্তার কাটাটা আছে না, ওইটা আর খেয়াল করিনি, পাটা আটকে গেছিল।
হ্যাঁ, পা ঢুকে আটকে গেছিল।
লাস্টে তেজগড় পুলিশেরা দৌড়িয়া মনে করেন মানুষেরা দৌড়িয়া দেওয়া দেওয়া করছে, অনেক চেষ্টা করছে, কিন্তু পা বের করা পারে না। পা বের করতে পারতো, তারপর ওরা বের করতে পারে না। এই লাল ভিতরে যে লাল সুইচটা আছে না, ওই সুইচটা খুঁজে পায়নি।
হ্যাঁ।
ওরা যদি সুইচটা যদি ওরা খুঁজে পড়তো, তাহলে ওরা কিন্তু এরা আমার এই পাটার বয়স না।
দেশের বাড়ি কই? চিটাগাং। চিটাগাং থেকে আপনি একাই ঢাকাতে থাকেন?
দেশে বাপ মা মারা যাওয়ার পরে আমি ঢাকা কমলাপুরে বাদাম পিঠার কাজ করছিলাম। ট্রেন অ্যাক্সিডেন্টে পা কাটার পরে তারপর থেকে আমি পঙ্গুতে থেকে বড় হয়েছি।
তো সারাদিনে কয় টাকা পান এভাবে?
প্রায় আল্লাহ রহমতে ইয়ার মতো 1200 1300। রবিবারে যেদিন অফিস খোলা থাকে ওদিন গুলশান, বাড্ডা, বনানী, এয়ারপোর্ট, আবদুল্লাহপুর, নতুন বাজার, খিলক্ষেত
হুম। মানে কিভাবে যান ওইদিকে?
আছে।
বাসে?
আগে থেকে বাসে যান।
বাসে টাকা টাকা পয়সা নেয় না?
আমাদের মোহাম্মদ আকাশ, আমার এই নতুন রাস্তা, পঙ্গু হসপিটাল, শিশুমেলা, 60 ফিট রেডিও, বিএনপি বাজার, আগারগাঁও, এই জায়গায় আমার সবাই আমার চেনে, সবাই ভালোবাসে, আমিও সবাই ভালোবাসে চলি।
তো দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? কি খাইছে?
দুপুরে যে মসজিদে খিচুড়ি দিছিল,
ইয়ে কয়টা কাপড় চোপড় কয়টা, গেঞ্জি কয়টা আপনার? গেঞ্জি তো অবস্থা খারাপ।
কাপড় চোপড় কিনতে হইব আমার।
আচ্ছা, এখানে মনে হয় কাপড় আছে, এখান থেকে দুইটা গেঞ্জি নিয়ে নে আসেন। গেঞ্জি কত করে এগুলো? হ্যাঁ, ওর সাইজের?
ভাই ওনারা দিবেন তো আমি 250 করে রাখতে পারবো।
এটা পছন্দ হয়?
এটা পছন্দ হয় ঠিকই, কিন্তু বড় হয়।
বড় হয়? বড় হবে না? বড় হবে না। এটা
আমার বেশি কিছু লাগে না, আমার হলে একটা গঞ্জার একটা প্যান্ট কিনতে হলে চলে।
এটা ভালো লাগে? এটা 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 সুন্দর আছে।
এটা কি
হ্যাঁ, হয়েছে না? তাহলে আমি হচ্ছে টাকা দিয়ে দিই, আর একটা প্যান্ট কিনে নিই, ঠিক আছে? এই টাকাটা রাখো, একটা প্যান্ট কিনে নেবে, ঠিক আছে?
টাকা আমার কাছে প্যান্ট নাই,
ওনার কাছে প্যান্ট নাই, ঠিক আছে? আর একটু এই ইয়েগুলো একটু পরিষ্কার টরিষ্কার রাখার চেষ্টা করো, তাইলে এই ইনফেকশনের মতো হবে না, ঠিক আছে ভাই?
লোকের মুখ পয়সা জায়গা তো হয়ে লাগে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকে। হ্যাঁ, আচ্ছা।